হ্যালো বন্ধুরা, ঠিকমতো mobile চালাতে পারছেন না, একের পর এক অ্যাড চলে আসছে, ফেসবুকে ভিডিও দেখার মাঝে অ্যাড চলে আসছে, যে কোনো ব্রাউজার ওপেন করলে অ্যাড চলে আসছে। মাত্র একটি সেটিং করে নিলেই অ্যাড আসা বন্ধ হবে চিরতরে। তো সেটিংটি করে নেওয়া যাক। প্রথমে যে কাজটি করবেন সেটা হচ্ছে সেটিংয়ে যাইতে হবে। সেটিংয়ে চাপ দেবেন। সেটিংয়ে চাপ দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন নেটওয়ার্ক অ্যান্ড ইন্টারনেট, এখানে চাপ দেবেন। এখানে চাপ দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন প্রাইভেট ডিএনএস। এটা যদি আপনাদের ফোনে খুঁজতে সমস্যা হয় তো সার্চ বাটন লিখে সার্চ দেবেন। তো প্রাইভেট ডিএনএসে চাপ দেবেন। পরে এটা private D N S provider host name, এখানে এখানে চাপ দেবেন। চাপ দেওয়ার পর এখানে জাস্ট সম্পূর্ণ লেখাটুকু কেটে এখানে লিখবেন D N S dot AdGuard AdGuard লিখবেন, AdGuard dot com. Hello বন্ধুরা, এখানে এই লেখাটা লিখে সেভ দিয়ে রাখবেন। তো আপনার কাজটা কমপ্লিট। ধন্যবাদ বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নিত্য নতুন ভিডিও পেতে।